সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছিলেন কিন্তু চান্স হয়নি বা চান্স পাওয়ার পরেও ভর্তি হননি, তাদের সামনে কিন্তু এখন রয়েছে রিলিজ স্লিপ। আর এই রিলিজ স্লিপে আবেদন করতে হবে আপনাদেরকে একটু চিন্তা ভাবনা করে। এই রিলিজ স্লিপ যদি কোনোভাবে মিস হয় তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি ভর্তিতে আর আপনি থাকবেন না, অর্থাৎ আপনি ভর্তি হতে পারবেন না। তাই আজকের ভিডিওটি আমি এমনভাবে সাজিয়েছি যে কিভাবে আপনারা রিলিজ স্লিপে আবেদন করলে আপনাদের চান্স হওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটুও স্কিপ না করে অর্থাৎ টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সিস্টেমটি বুঝতে পারবেন এবং সেইভাবে আবেদন করলে রিলিজ স্লিপে আপনারা চান্স পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের যাদের প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, এমনকি কোনো মেধা তালিকায় চান্স হয়নি, স্বভাবতই তাদের পয়েন্ট কিন্তু একটু কম আছে, সেজন্যই কিন্তু চান্স হয়নি। আর এখন রিলিজ স্লিপে আপনারা যারা আবেদন করবেন তারা যদি মনে করেন যে সবগুলো আমি সরকারি কলেজ দিব, তাহলে একটি জিনিস মাথায় রাখবেন যে সরকারি কলেজে যে সিটগুলো ছিল সেগুলো কিন্তু প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, সবগুলো মেধা তালিকা মিলে অনেকগুলো সিট বুক হয়ে গেছে, সেখানে কিন্তু অল্প পরিমাণে সিট ফাঁকা রয়েছে। তাই আপনি যদি সবগুলো সরকারি কলেজে চয়েস দেন তাহলে কিন্তু আপনার চান্স না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন হয়তো বা আপনি ভাবছেন যে কিভাবে আবেদন করলে আমি চান্স পাবো। তো এখন আমার এই কথাগুলো আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। বন্ধুরা, আপনারা যখন রিলিজ স্লিপে আবেদন করবেন তখন কিন্তু আপনাকে পাঁচটি কলেজ চয়েস দিতে হবে, সর্বমোট পাঁচটি কলেজ আপনাকে চয়েস দিতে হবে। তো আপনি রিলিজ স্লিপে আবেদন করার সময় কি করবেন, যেহেতু আপনাকে পাঁচটি কলেজ চয়েস দিতে হবে সেখান থেকে প্রথম একটি অথবা দুইটি, এই একটি অথবা দুইটি কলেজ আপনি সরকারি কলেজ দিতে পারেন, যদি চান্স হয় হয়ে যাবে। আর তারপরে যে দুইটি কলেজ রয়েছে সেই দুইটি কলেজ আপনি চয়েস দিবেন বেসরকারি কলেজ, কিন্তু একটু ভালো মানের কলেজ। দেওয়ার পরে শেষে যে কলেজটি বাকি থাকবে সেই কলেজটি দিবেন বেসরকারি এবং একটু নর্মাল দেখে কলেজ চয়েস দিবেন, তাহলে কিন্তু আপনার চান্স হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনি পাঁচটি কলেজই সরকারি কলেজ চয়েস দেন তাহলে কিন্তু আপনি চান্স পাবেন না বা পাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এখন বলি, যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছিলেন কিন্তু ভর্তি হন নাই, তারা কি করবেন? যদি আপনাদের পয়েন্ট ভালো থেকে থাকে তাহলে সর্বোচ্চ তিনটা আপনি সরকারি কলেজ চয়েস দিতে পারেন, আর শেষে যে দুইটি কলেজ থাকবে সেখান থেকে একটি কলেজ চয়েস দিবেন বেসরকারি কলেজ কিন্তু একটু ভালো মানের কলেজ, আর শেষের কলেজটি চয়েস দিবেন কিন্তু বেসরকারি একটু নর্মাল কলেজ দেখে, তাহলে কিন্তু আপনার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এই রিলিজ স্লিপের আবেদন কবে ছাড়বে, রিলিজ স্লিপের বিষয়ে আরও বিস্তারিত যে সমস্ত তথ্য আছে সেগুলো যদি জানতে চান তাহলে আপনারা আমার এই ভিডিওর নিচে একটি হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।